জনাব তারেক রহমান বলেছেন, সেই ঐক্যের প্ল্যাটফর্ম হলো বিএনপি। এবং সেখানে আজকে আমরা এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা সকল সময় আমরা দেশের মঙ্গলের জন্য কাজ করতে আগ্রহী এবং সবাইকে বলবো, সবাই আজকে নিজের কথা ভুলে গিয়ে আমাদেরকে আসতে হবে, আসতে হবে দলের এবং, এবং আসতে হবে দেশের কথা, জনগণের কথা, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে। আজকে আমরা এক দল আরেক দলকে আমরা দোষারোপ করছি, আমরা বলছি বিএনপি চাঁদাবাজি করছি, অমুকে বলছে বৈষম্য বিরোধী চাঁদাবাজি করছে। আমরা যে কে কি করছি আমরা জানি না, আমরা কিন্তু পরস্পরকে দোষারোপ করছি। এর মধ্যে কারা ফায়দা লুটছে? ফায়দা লুটছে সেই আওয়ামী লীগের দোসররা, যারা এখনো বাংলাদেশে বসে গভীর ষড়যন্ত্র করছে। তাই আমি বলতে চাচ্ছি, আমাদের করণীয় অনেক কিছু আছে, বিশেষ করে তরুণ প্রজন্ম। এইভাবে সামাজিক সংগঠনগুলো এখানে কয়েকটা আমি দেখলাম, এখানে কয়েকটি তাদের কাজ তারা দিয়েছে, তাদের মেইন কাজ যুব সমাজ কর্মমুখী শিক্ষায় আগ্রহ করতে সভা সেমিনারের আয়োজন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আজকে জনে জনে জনগণের কাছে যেমন যেতে হবে, তাদেরকে যেমন আমাদের বিভিন্ন যে সংস্কার যে কথা এগুলি আমাদের বুঝাতে হবে, তেমনি পাশাপাশি জনগণকে, বিশেষ করে যুব সমাজকে কিভাবে আমরা কর্মসংস্থানের মধ্য দিয়ে কিভাবে আমরা কর্মমুখী করে তুলতে পারি। বাংলাদেশের মানুষ কিন্তু অনেক, তাদের মেধা কিন্তু অত্যন্ত প্রখর। আপনারা দেখবেন এত যে কষ্ট গেছে, এত যে করোনা গেছে, এত যে দুঃশাসন গেছে, তার মধ্যেও বাংলাদেশের মানুষ তৃণমূল থেকে উপর পর্যন্ত, বিশেষ করে আমি তৃণমূলের কথা বলবো, তারা নিজেদের বাঁচিয়ে রাখার জন্য নতুন নতুন কর্মসংস্থান বের করেছে, নতুনভাবে তারা ফাইট করেছে, যুদ্ধ করেছে এবং তারা জিতেছে। আমরা জিতেছি, জিতেছি বলেই আমরা ভরসা রাখি এই বাংলাদেশে আগামী দিনের যে বাংলাদেশ হবে, আমাদের যে তরুণ সমাজ আছে, আমাদের যে ছাত্র সমাজ আছে, তারা এই দেশকে গড়ে তুলবে। এখানে একটা কথা, যেমন স্কুল পড়ে শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ, আমাদের শিক্ষাকে একদম ধ্বংস করে দিয়ে গেছে আমাদের শেখ হাসিনা। গত সতেরো বছরে কি অবস্থা, শিক্ষা বলতে তো কিছু নাই। সে শিক্ষাকে আবারও শহীদ জিয়া যেমন একদম অবৈতনিক শিক্ষা থেকে গণশিক্ষা থেকে একদম উপর পর্যন্ত শিক্ষার ব্যবস্থা, শিক্ষার দিকে শিক্ষার্থীদের শুধুমাত্র শিক্ষা এবং জনকল্যাণমূলক কাজে নিয়োগ থাকতে হয় যে বুঝিয়ে দিয়েছিলেন, সেইভাবে এই সংগঠনগুলোকে কাজ করতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর কাজ দিয়েছেন যেগুলো বর্তমান মুহূর্তে, যেমন অসচ্ছল ব্যক্তিকে চিকিৎসা দেওয়া, আপনারা দেখেছেন অনেক ভাইরা আমার পঙ্গু হয়ে।